হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকেও আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, বাট আজকে ক্যামেরার সামনে আসতে পারছি না, শরীরটা একটু খারাপ, আপনারা তো জানেনই। চলেন আপনাদের সাথে নিয়ে আজকে রান্নাগুলো করি। এই যে আপনাদের পেটুক আমাদের গার্ডেনে গিয়ে গার্ডেন থেকে বেশ কিছু লাউ শাক, কিছু ভেন্ডি, একটু কাঁচামরিচ, হ্যালোপিনো আরও আছে, আপনাদের পেটুক আরও তুলে আনছে। এইটুকুই আগে ছিঁড়ে আমাকে দিয়ে গেল। শসা, টমেটো, অনেকগুলো শসা হয়েছে। শসা ছিঁড়তে ছিঁড়তেই আমি আপনাদের পেটুক দুটো তিনটে শসা খেয়ে ফেলেছি, কচি কচি যেই মজার শশাগুলো। তো আরও একটু গাছে কচু শাকও হয়েছে, সেগুলো সব কেটে নিয়ে আপনাদের পেটুক আসছে। আর এই হচ্ছে আমার গাছের প্রথম লাউ। আজকে গাছের লাউটা খাবো। খুব কাছে থেকে লাউটাকে দেখাচ্ছি আপনাদের। Right profile, left profile, front, back, উপরে নিচে। আজকে প্ল্যান করেছি গাছের সমস্ত সবজি রান্না করব। একটু করলা কুচি করে নিলাম, ভেন্ডি ভেন্ডি কুচি করে নিলাম। করলাটা সুন্দর করে কুচি কুচি করে কেটে একটু লবণ দিয়ে ভালো করে একটু চটকে চটকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এই যে ভেন্ডি সুন্দর করে কেটে নিলাম। যতগুলো করলা দিচ্ছি ঠিক ততগুলো পেঁয়াজ দিচ্ছি। মেয়ের জন্য একটু লাউ শাকও ভাজি করব। আর এই যে আমার গাছের লাউটা সুন্দর করে কেটে নিয়েছি।
এখন ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু হলুদ লবণ। প্রথমে আমি করলাটা ভাজি করব। এখন তেলটা মাশাআল্লাহ গরম হয়ে গেছে। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, করলা এবং কাঁচামরিচ। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজি করব। আমি একটু কড়া ভাজি করব, এটাকে ঢাকবো না, ঢাকলে আমার করলাগুলো গলে যাবে, তাতে করে একটু বেশি তিতা হয়ে যাবে। আমাদের বাসায় একটু ঝরঝরা করলা ভাজিটাই সবাই ভীষণ পছন্দ করে। দেখেন না কি অসম্ভব সুন্দর কালার হয়েছে, একদম গোল্ডেন কালার, মনে হচ্ছে কি সোনার রং। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখেন কি অসম্ভব সুন্দর আমার করলা ভাজি। কি মনের মতো হয়েছে? আপনারাও কি এরকম করলা ভাজি খেতে ভালোবাসেন? চলেন এবার ভেন্ডিটা সুন্দর করে ভেজে নেই। এখন আমি কড়াইতে আবারও একটু হলুদ আর লবণ দিয়ে ভেন্ডিগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর শুধু কাঁচামরিচ। এখন জিনিসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে সুন্দর করে ভেন্ডিটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। দেখেন কি অসম্ভব সুন্দর হয়েছে, একটা ভেন্ডিও কিন্তু গলেনি। এরকম ভেন্ডি ভাজি দিয়ে গরম ভাত খেতে কার না ভালো লাগে বলেন তো? যার যার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন, তাহলে বুঝবো আমার পছন্দ আর তাদের পছন্দ এক রকম। দেখেন তো কি অসম্ভব সুন্দর। চলেন এখন মেয়ের জন্য অল্প করে একটু লাউ শাক ভাজি করে নিই, একদম সিম্পল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে। আর এখন বসিয়ে দিচ্ছি আমার গাছের কচি লাউ। ইস, একদম অল্প মশলায়, কিচ্ছু দেইনি জানেন, সামান্য একটু আদা বাটা, একটু হলুদের গুঁড়া, একটু ধনে, একটু টমেটো, that's it. আর ফোড়ন দিয়েছি একটু আস্ত জিরে। চিংড়ি মাছ দিয়ে একদম সাদামাটা গ্রামের মতো করে আজকে লাউটা রান্না করছি, একটু সাদা সাদা। দেখেন কি অসম্ভব সুন্দর। লাউটাকে খুব ভালো করে এখন কষিয়ে ঢেকে দিলাম। এতে পানি দিতে হবে না, কচি লাউ পানি অটোমেটিক পানি উঠে যাবে। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ লাউয়ে পানি উঠেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই পানিতেই আমার লাউটা সেদ্ধ হয়ে যাবে। ইস, কতদিন পরে এত সুন্দর লাউ দিয়ে ভাত খাবো। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি কিন্তু এতে কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করিনি, আমি সেফ একদম মিষ্টি মিষ্টি করে কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করছি। এখন এতে আমি দিয়ে দিব আমার শ্রিমগুলো। শ্রিমটা আমি আগেই কষিয়ে রেখেছিলাম। লাউটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় জিনিসটাকে একটু ঢেকে রাখবো, খুব অল্প সময়, কারণ চিংড়ি মাছ তো অল্পতেই রান্না হয়ে যায়। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা, বেশি করে একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিট তরকারিটা ঢেকে রাখবো, ব্যাস হয়ে যাবে আমার একেবারে গ্রাম বাংলার সাদামাটা চিংড়ি লাউ। <laughs> দেখেন না কি অসম্ভব সুন্দর কালার হয়েছে। আশা করি খেতেও ভীষণ ভালো হবে। আজকে ইচ্ছাকৃতই এভাবে রান্না করলাম, অল্প তেল ঝাল মশলা দিয়ে রান্না করলাম। দেখেন এই হচ্ছে আমার লাউ চিংড়ির ফাইনাল লুক। কি হয়েছে গ্রাম বাংলার অথেন্টিক লাউ চিংড়ি। গন্ধেই তো আমি পাগল হয়ে যাচ্ছি। আশা করি আজকে আমার পরিবারের লোকজন তৃপ্তি করে সমস্ত গাছের সবজি দিয়ে সবাই মজা করে খাবে। আশা করি আজকের সবগুলো রান্না আপনাদের ভালো লেগেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।